আসসালামু আলাইকুম। আমার মতো মোমো কে কে পছন্দ করেন? আমার কিন্তু মোমো ভীষণ পছন্দের, যদিও আগে তেমন একটা পছন্দ করতাম না, তবে নিজের হাতে বানিয়ে খাওয়ার পরে আমার মনে হচ্ছে সপ্তাহে দুইবার অন্তত মোমোটা আমার নাস্তায় খেতেই হবে। এখানে যে আমি ঝাঁকাঝাঁকি করতেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা করা ছিল এক বছর আগের ভিডিও। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো নিজের হাতে ব্যাটার তৈরি করে কিভাবে সংরক্ষণ করে রেখেও কিন্তু খাওয়া যায়। তো এখন আমি দেখতে পাচ্ছেন একটা বোতলের মধ্যে অর্ধেক দুধ নিয়ে সেটাকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে যে বাটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম হাতে কিভাবে আমি করে নিলাম সেটা তো দেখতেই পেলেন। এরপরে ফ্রিজের একদম ঠান্ডা পানির মধ্যে রেখে দিলেই কিন্তু পুরোপুরি আমাদের ব্যাটার হয়ে যাবে। তো এই বাটারটা আমি এখন রেখে দিব। এরপরে আমাদের মোমো তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছিলাম একটা আর হচ্ছে অর্ধেক। তো এটা আপনাদের কতটুকু বানাবেন সেই অনুযায়ী নিলেই কিন্তু হবে। তো আমি এখানে চাইলে চাকুর সাহায্যে কিমা করে নিতে পারতাম, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগে নাই। আমার মনে হচ্ছিল যে একেবারেই আমি এটাকে ব্লেন্ড করে নিই। আপনারা চাইলে শিলপাটা বেটে নিতে পারবেন কিংবা চাকুর সাহায্যেও কিন্তু খুব ভালোভাবে টুকরো করে নিতে পারবেন। এরপরে আমরা সেই বাটারটা দিয়ে দিলাম। আর এই বাটারটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, দীর্ঘ এক বছর ধরেই কিন্তু এই ডিপ ফ্রিজে আছে। তো ডিপ ফ্রিজে রাখলে কিন্তু কিছুই হয় না। তো যাই হোক, বাটার দিয়ে তারপর আমরা এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ আদা বাটা। এরপরে দিয়ে দিলাম মুরগির মাংসের কিমা। তারপর দিয়েছি এখানে গোলমরিচ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমরা এটাকে রান্না করে নিব। তো উপর থেকে কিছুটা দিয়ে দিলাম লাইট সয়া সস। এরপর আমরা দিয়ে দিব এখানে স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমরা সয়া সসটা দিয়েছি তাই এখানে আর আমাদের লবণটা বুঝে শুনে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিমাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে এইটুকুতেই যথেষ্ট। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দুই থেকে তিন কাপ পরিমাণ আটা। আটা অথবা ময়দা একটা হইলেই হয়। আমি কিন্তু রেগুলার রুটি খাই, সেগুলা দিয়ে কিন্তু তৈরি করতেছি। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, তবে আজকে আমি যেভাবে দেখাচ্ছি যে শুধুমাত্র ঘরে থাকা আটা দিয়েও যে এত সুন্দর মোমো হয়, আর সেটা না খাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন না। তো আমার মনে হয় অনেক সময় বাসায় এটা থাকে না সেটা থাকে না, এত চিন্তা করার কোনো সময় নাই। যেটা যখন খাইতে ইচ্ছা করছে তখন সেটা কিন্তু ওভাবেই বানিয়ে ফেলতে হবে।
এই তো ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমরা এটাকে একটা সাইডে রেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আমার এই যে কিউট ডালাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি ঈদের আগেই কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনাদের সাথে এত মজার একটা রেসিপি শেয়ার করব, আমার পছন্দের মোমো। তো মোমোটা শেয়ার করব, সেজন্য একটু সাজিয়ে গুছিয়ে আমার ছোট্ট একটু স্টুডিও বানিয়ে নেওয়াটা তো স্বাভাবিক, তাই না? তো আপুকে বললাম, দেখেছো আপু, এটা কিন্তু আমার খুব বেশি ভালো কাজে লেগে গিয়েছে। তো আপু বলতেছে, হ্যাঁ আপনার যে কি কাজে লাগছে সেটা তো দেখতেই পাচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি ডোটা কিন্তু কেটেও নিয়েছি। তো আজকে আমি যে মোমোগুলো তৈরি করব সেগুলোর জন্য এখানে বড় বড় করে রুটি বানানোর জন্য কি ডোটাকে এভাবে কেটে নিয়েছি। এরপরে আমি উপর থেকে কিছু গুঁড়ি ছিটিয়ে রুটিটা বানিয়ে নেব। রুটিগুলোকে আমি আলাদা কাটার দিয়ে কেটে নিব, কারণ হচ্ছে ছোট ছোট রুটি বানাতে আমার কাছে খুব বেশি বিরক্ত লাগে। তো যারা ছোট ছোট রুটিগুলো বানিয়ে নিতে চান তারা চাইলে শুধু এভাবে রুটি বানিয়ে নিতে পারেন। তবে কোনোটা এমন আছে গোল হয়, আবার কোনোটা গোল হতে চায় না। তো এই জন্যেই কিন্তু যাতে প্রতিটা সমান হয় আর প্রতিটাই খুব সুন্দর একটা রাউন্ড শেপ হয়, এই জন্যেই কিন্তু আমি রুটি বানিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে কেটে কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে টক দইয়ের ঢাকনা। তো টক দইয়ের যে বক্সগুলো পাওয়া যায় সেই বক্সের ঢাকনাটা দিয়েই কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এটাই কিন্তু একদম পারফেক্ট হচ্ছে। খুব বেশি ছোট মোমো হবে না, আবার একদম বড় বড় হবে না। আমার যতটুকুই খেতে ভালো লাগবে বা দেখতে সুন্দর লাগবে সেটাই বানিয়ে নিচ্ছি। এরপরে আমরা ভিতরে মাংসের কিমাটা দিয়ে এখন আমি মোমোর শেপটা দিয়ে নিব। তবে আমার কাছে মনে হয় ভিডিও করতে গেলে কেমন যেন এলোমেলো হয়ে যায়, আর যদি এভাবে বানিয়ে নেই তাহলে খুব শীঘ্রই তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো একটা মোমোর শেপ তো আমি দেখালাম, ঠিক আরেকটা মোমোর ভাঁজটা আমি দিয়ে দেখাচ্ছি। আসলে এগুলা খুব বেশি আহামরি কিছু না, একটু খেয়াল করে দেখলে আর বুঝে শুনে নিজের বুদ্ধি খাটিয়ে বানালেই কিন্তু হয়ে যায়। যদিও প্রথম প্রথম আমিও বানাতে খুব বেশি হিমশিম খেতাম, এই আমার এটা কি ভালো হবে কি না বা আমাদের বাসায় কেউ আমাকে পচাবে কি না। তো এভাবে করেই কিন্তু রুটিটা এক সাইড থেকে নিয়ে নিয়ে ছোট ছোট কুচি কুচি দিয়ে তারপরেই কিন্তু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পুরো রুটিটাকে, এরপরে যেই অংশটুকু বাড়তি থাকবে সেটাকে এভাবে টেনে এনে ওইটার সাথে মিলিয়ে দিয়ে দেন এটার খুব সুন্দর একটা ভাঁজ দিয়ে নিতে হবে। আমি আরও একটা রুটি আপনাদের সাথে দেখাচ্ছি যে কিভাবে দিতে হয়। প্রথম এক সাইড থেকে এভাবে কুচিটা ধরে তারপরে আবার এভাবে দিতে হবে, এভাবেই দিতে হবে, এভাবে করে পুরো রুটিটাকে কভার করে নিতে হবে।
এরপরে লাস্টে যেই অংশটুকু থাকবে সেটা টেনে ধরে অপোজিট থেকে ধরে মিলিয়ে দিতে হবে। এরপরে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পুটলি বানিয়ে নিতে হবে। আর এই পুটলাটাই কিন্তু খুবই সুন্দর একটা মোমোর রূপ নেবে। হয়ে গেল আমাদের মোমো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন তো। তো সব কয়টা মোমো হয়ে গিয়েছে। এখন আমাদের এই মোমোগুলাকে ভাপ দেওয়ার পালা। মোমোগুলো কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা পছন্দ হবে কি না, তবে আমার কাছে কিন্তু এই পুটলা টাইপের মোমোটা খেতে ভীষণ ভালো লাগে। চলুন তাহলে এবার মোমোটাকে আমরা ভাপে দিয়ে দিই। এখন আমরা ফ্রাই প্যানের উপরে মোমোগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা কিন্তু আগেই আমরা কিছুটা গরম করে নিয়েছি, এরপরে কিন্তু মোমোগুলো দিয়ে দিচ্ছি। তো যেহেতু এখনই গরম অবস্থায় আছে তাই এখানে কিছুটা পানি দিয়ে দিব। আর পানিটা দেওয়ার পরে আমরা একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব। দুই মিনিট পরে আমরা আবারও ঢাকনাটাকে উঠিয়ে দেখলাম যে খুবই সুন্দর হয়ে গিয়েছে মোমোগুলো। এরপরে কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পরে চায়ের চামচের হাফ চা চামচ দিয়েছি তেল, রান্নার রেগুলার তেল, আপনারা চাইলে ব্যাটারটাও দিতে পারেন। তো এখানে আমরা তেলটা দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় এভাবে মোমোটা খেতে পারলে খুব বেশি ভালো লাগে, খুবই মজাদার হয়। আবার চাইলে এখানে শুধু ভাপিয়েও কিন্তু নিতে পারেন, দুইটাই অনেক বেশি ভালো লাগে। মোমো তো হয়ে গেল, এখন তো আমাদের সস তৈরি করতে হবে, তাই না? তো সস তৈরি করার জন্য এখানে আমরা নিয়েছি তেল, আর তেলটা দিয়েছিলাম হাফ কাপ পরিমাণ, দিয়েছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ যেটাকে আমরা চিলি ফ্লেক্স বলি। এরপরে দিয়ে দিয়েছি এখানে আমি সাদা তিল, তারপরে দিয়ে দিয়েছি সয়া সস, টমেটো সস, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমাদের সস কিন্তু কমপ্লিট। এখন আমরা দিয়ে দিব এক টুকরা লেবুর রস, আর এটা আমাদের ছাদ বাগানের লেবু ছিল, খুবই রসালো লেবুগুলো। আর হ্যাঁ, আপনারা চাইলে এই সসের সবকটা উপকরণ একটা বাটিতে রেখে সেখানে কিন্তু গরম তেলটা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু আজকে কড়ার মধ্যে রেখেই বানিয়েছিলাম। তো সসটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই ওইভাবেই করার চেষ্টা করবেন। আমি একটু খুঁতখুঁতে স্বভাব, যেটার কারণে সব কিছুই খুব বেশি বেশি রান্না করে খেতে পছন্দ করি। তো যাই হোক, এখন আমাদের মোমোটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আর আমার বোন মাহিকে দিলাম পরিবেশন করার জন্য। আমার দুষ্ট বোনের যেই কথা, সে কি করছে, এত সুন্দর একটা ডিজাইনের ভিতরেই কিন্তু সসটা দিয়ে দিচ্ছে। তো বলতেছে এত সুন্দর পোটলা বানাইছো, এই পোটলার ভিতরেই সসটা দিয়ে খেয়ে নেই, কেন আর শুধু শুধু ভেঙে ভেঙে খেতে যাব। তো এই হচ্ছে তার কাণ্ড। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছেও ভালো লাগবে, আর বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।